এক ভাই লিখেছেন যে আপনার বক্তব্যে শুনেছি মানুষ মারা গেলে আলহামদুলিল্লাহ বলতে হয়, তা আমাদের দেশে বলে যে এত জীবন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে আসলাম, আজকে আবার আলহামদুলিল্লাহ বলতে হবে কেন? দয়া করে আলহামদুলিল্লাহ এবং ইন্না লিল্লাহ মানে অর্থ এবং এর তাৎপর্য বুঝিয়ে বলুন।
মানুষ যদি মারা যায়, মানুষ মারা যায় আর যদি আপনার আপনজন হয়, তাহলে আপনাকে কষ্ট হয়েছে, ঠিক না? কষ্ট হয়েছে। তাহলে কষ্ট হলে বা আপনার ক্ষয়ক্ষতি হলে আল্লাহ পাক বলেছেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যদি মুসিবত আসে আপনার উপর, তাহলে কালু, তারা বলবে ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহর। আমরা কার? আল্লাহ। সুতরাং আমার ছেলে মারা গেছে, স্ত্রী মারা গেছে, হ্যাঁ বাবা মারা গেছে, এগুলি কার? আল্লাহর। আল্লাহ দিয়েছিলেন। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে এনেছে। আমি টাকা ধার দিয়েছি, ধার দেওয়ার পরে যদি আমি আপনার কাছে ফিরিয়ে চাই, তো আপনার মন বেজার হলে আপনি কি ভালো মানুষ? কখনো ভালো মানুষ না। খুশি হয়ে ফিরিয়ে দিতে হবে। আমার জিনিস আপনাকে দিয়েছেন, আমার নামে ফিরিয়ে চাইছি। আল্লাহ পাকের জিনিস আল্লাহ পাক আপনাকে বাবা মা দিয়েছিলেন, ছেলে দিয়েছিলেন, স্ত্রী দিয়েছেন, আল্লাহ পাকে নিয়ে নিচ্ছেন, তাহলে খুশি মনে দিতে হবে। খুশি মনে দিলে কি বলতে হবে? হ্যাঁ ভাই, খুশি মনে দিলে ভাই টাকা টাকা ধার দিয়েছিলাম আপনাকে, টাকাটা ফিরিয়ে দিয়েছেন, ফিরিয়ে দেওয়ার সময় বলে আলহামদুলিল্লাহ ভাই আপনাকে ফিরিয়ে দিতে পারলাম, বলবেন না? তাহলে মুসিবত কষ্ট হলে ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং শুধু আমার বাবা মাই চলে গেছে, স্ত্রী চলে গেছে, ছেলে মেয়ে চলে গেছে তাই নয়, আমরাও একদিন ফিরে যাব, আমাকেও যেতে হবে, কেউ থাকার জন্য আসেনি। এই বলে স্বীকার করা যে দুনিয়া হচ্ছে ক্ষণিকের দুনিয়া, দুনিয়াতে কেউ থাকতে আসেনি, আমার আব্বা আম্মা চলে গেলে কি হবে, আমার স্ত্রী আমার ছেলে মেয়ে আজকে চলে গেলে কি হবে, আমাকেও যেতে হবে। তাহলে এতে হবে কি, মনে সান্ত্বনা আসবে। এই দোয়া আল্লাহ পাক শিখিয়েছেন। এবং মনে রাখবেন, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে শুধু সুখের সময়, হ্যাঁ না সুখে দুঃখে শোকে সব সময় আল্লাহর প্রশংসা গুণগান করতে হবে সর্ব অবস্থায়। তাহলে সুখ যখন পেলেন, মাশাআল্লাহ আপনার বাড়ি আল্লাহ আপনাকে এটা ছেলে মেয়ে দিয়েছে, কিছু সন্তান সন্ততি ছেলে মেয়ে যাই হোক দিয়েছে, কি বলবেন? আলহামদুলিল্লাহ। বেতন পেলেন মাশাআল্লাহ অনেক টাকা, হ্যাঁ একটা জমি কিনতে পারলেন, গাড়ি কিনলেন, কি বলবেন? আলহামদুলিল্লাহ, কারণ নিয়ামত পেলেন। গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তখন কি বলবেন? শুধু আর মনটা খুব খারাপ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ তুমি এমন করলে আমাকে, এরকম করবেন? মানে বলবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো খুশির কাজ হইতো, খুশির খবর হইতো, বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত। সে আল্লাহরই সমস্ত প্রশংসা যার অনুগ্রহ দ্বারা যে কোনো ভালো কাজ হাসিল হয়।
নি'মাতিহি তাতিম্মুস সালিহাত। আর যখন কোনো কষ্টদায়ক কোনো বিষয় আসতো, কষ্ট পেলেন, হ্যাঁ, দাঁত শহীদ হইল, হ্যাঁ, মাথা আহত হইল, হ্যাঁ, কোন রকমের পারিবারিক কষ্ট হইল, কি বলতেন তখন? জানা আছে কি বলতেন? দেখি এর উত্তর কে দিচ্ছেন। আজকে আলোচনার তরিকা তো আলাদা আছে, আপনাদের জিজ্ঞাসা করবো কোথায় উত্তর। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন কোনো কষ্ট হইতো তখন কি বলতেন? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আলা কুল্লি হাল মানে সর্ব অবস্থা, কুল্লি হাল মানে সর্ব অবস্থায়, সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া, আল্লাহর প্রশংসা। সর্ব অবস্থায়, সুখেও প্রশংসা করেছে, দুঃখেও প্রশংসা। তাহলে যখন কেউ মারা গেছে শুধু ইন্নালিল্লাহ বলবেন এমন কথা না। ইন্নালিল্লাহ বলেন যদি আপনার আপনজন কেউ মারা যায় তাহলে কষ্ট হয়েছে। আরে ভাই, মুসলিম ভাই কোথাও কোথায় মারা গেছে, কোন মুসলিম ভাই, আপনি তো কষ্ট ফিল করেন না। যদি হয়তো মুখে আপনি এখন ভান করে বলবেন যে আমার কষ্ট হয়েছে সেজন্য ইন্নালিল্লাহ পড়ছি, কিন্তু আসলে কি আপনার কষ্ট হয়েছে? যেমন আপনার মা মারা গেলে কষ্ট, আপনার বোন মারা গেলে, ভাই মারা গেলে কষ্ট, হ্যাঁ, ব্যথায় আপনি গড়াগড়ি শুরু করে দিয়েছেন কষ্টে শোকে। আর আপনার মুসলিম ভাই বোন কত কে মারা যাচ্ছে, কোনোদিন হচ্ছে এরকম? তাহলে দুঃখের সময় কষ্ট আসলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে হবে, বলিনি যে ওটা বলতে হবে না, আর বলতে হবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ বলেছেন যদি শুকরিয়া আদায় করো তো আরো বেশি দেব। তো একটা ছেলে আল্লাহ পাক দিয়েছিলেন, ছেলেটা মারা গেল। এই সময় যদি না শুকরি করেন, যা আল্লাহ একটা ছেলে তাও তুমি নিয়ে নিলে, কেমন করলে আল্লাহ, তাহলে আল্লাহ দেবেন? দেবেন না। পক্ষান্তর আল্লাহ বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করো তো আরো বেশি দেব। একটা ছেলে দিয়েছেন, একটা ছেলে মারা গেল, তুমি শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল বলেন, তোমাকে আল্লাহ দশটা দেবেন। আজকালকার লোক যদি দশটা বলা হয় তো মুসিবতে ফেলে দিলেন আপনি। আমাদের দেশের মানুষ যদি দশটা বলা হয় তাহলে মুসিবতে ফেলে দিয়েছেন। এই দোয়া করিয়েন না হুজুর, এই দোয়া করিয়েন না। আজ দশ লক্ষ রিয়ালের দোয়া করি, ও মাশাআল্লাহ, আমার জন্য একটা ভালো দোয়া হয়েছে, সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন নাহানু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাদেরকেও আমি রিজিক দিচ্ছি আর তোমাদের ছেলে মেয়ে ওদেরকেও আমি রিজিক দিচ্ছি, আল্লাহ তো বলছেন। ওই জন্য দেখা যাচ্ছে যে বাংলাদেশের আয়তন তার বাড়েনি আর বাড়বেও না। বাড়বে কি? আয়তন বাড়বে না, ওইটুকু আছে। বিশ বছর আগে লোক সংখ্যা কত ছিল? চুয়াত্তরে দুর্ভিক্ষ হয়েছিল কত, কোন বছর? চুয়াত্তরে না? চুয়াত্তরে লোক সংখ্যা মনে হয় অর্ধেকের কম ছিল, আর এখন কত? পনেরো, মানে ডবল হয়ে গেছে। তাহলে চুয়াত্তরে তখন দুর্ভিক্ষ না খেয়ে মানুষ মারা গেছে, অর্ধেক লোক ছিল। এখন ডবল লোক না খেয়ে মরে যাওয়ার প্রশ্নই উঠে না। পকেটে পকেটে মোবাইল, রিক্সা চালাচ্ছে মোবাইল, ভ্যান চালাচ্ছে মোবাইল। এটা খবর পেলাম আমি, টেলিফোনে খবর পেলাম একজন ভ্যান চালা আছে না? তাহলে চিন্তা করেন আপনি, আপনি কি কল্পনা করতে পেরেছেন আজকে থেকে পনেরো বছর আগে যে ভ্যান চালকের বাড়িতে টেলিফোন থাকবে? কল্পনা ছিল না।
ভিক্ষুক, ভিক্ষুক টেলিফোন করছে। তাহলে জমি দিয়ে শুধু খেতে পাওয়া যায় না, হ্যাঁ, রেজেক আকাশ থেকে আসে। অফিস সামাই রিজকুম, আল্লাহ পাক বলছেন, বিশ্বাস হয় না? এখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হকের মধ্যে শোনাইলাম যে নবী যা নিয়ে এসেছেন তা কি করা, বিশ্বাস করা। নবী নিয়ে এসেছেন কোরআনুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ পাক কোরআনে, অফিস সামায়ে রিজকুম, তোমাদের রিজিক কোথায় আছে? আকাশে আছে। বাস আকাশ থেকে আকাশওয়ালার কাছে চাইতে হবে, ওখান থেকে আল্লাহ পাক নাজিল করেন, ওখান থেকে আল্লাহ পাক নাজিল করেন মানে ভাগ্য নির্ধারণ করেন কোনখানে খেতে দেবেন আল্লাহ পাক, কিভাবে খেতে দেবেন, জমিতে খেতে দেবেন, জমিবিহীন খেতে দেবেন, কি করে খেতে দেবেন, আল্লাহ পাকের ফয়সালা ওখান থেকে। অফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। সুতরাং আল্লাহর উপর ভরসা করতে শিখেন। ভরসা করা মানে কর্মহীনতা নয়। বারবার এই কথা আমি কেন বলি, কারণ অনেকে ভাবে আল্লাহ ভরসা মানে চিল্লাতে বেরিয়ে যায়। আরে চল্লিশ দিন আপনার স্ত্রীকে রেখে চলে যাবেন, আর চল্লিশ কেজি চাউল দিয়ে যাবেন না, কি করে চলবে? ভরসা মানে এই নয় যে আমি খালি হাতে বাড়িতে কিছু নেই আর স্ত্রীকে রেখে দিয়ে ছেলে মেয়েকে রেখে দিয়ে চলে গেলাম চিল্লাতে, এর নাম ভরসা নয়। ভরসা মানে হচ্ছে ব্যবস্থা দিয়ে যাওয়া। যদি কোথাও যেতে হয় তাহলে ব্যবস্থা দেওয়া, মাসের মাস খরচ পাঠান, আর বিদেশে থাকেন আপনি, আর খরচ দেবেন না, আর স্ত্রী বলছে আল্লাহ ভরসা, আল্লাহ তো ভরসা করো, আমি টাকা পয়সা জমা করেছি একটা বড় গাড়ি নেবো সেই জন্য, তুমি আল্লাহ ভরসা করো, চলবে? আল্লাহ ভরসার সাথে কর্ম করতে হবে। রেজেক আল্লাহ দেবেন, কিন্তু হরকত করতে হবে, হরকতে আল্লাহ পাক বরকত দেবেন, কাজ করতে হবে।
ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু মারা গেছে কি বলছিল?
ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ছেলে, যখন ইন্তেকাল করেছিলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন কোরআনে রয়েছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেছেন, কিন্তু তার সাথে বলেছেন ইন্না লিল্লাহি মা আতা, আল্লাহ পাক যা আমাকে দিয়েছেন তা আল্লাহর, ওয়ালাহু মা আখাযা, যা নিয়ে নিয়েছেন তাও আল্লাহর, ওয়া কুল্লু শাইইন ইনদাহু বিআজালি মুসাম্মা, এবং প্রত্যেকটি বস্তু এবং প্রত্যেক ব্যক্তির নির্দিষ্ট সময়কাল রয়েছে, চিরকাল কেউ থাকবে না, সবার সময় নির্ধারিত রয়েছে। সুতরাং হে ইব্রাহিম, ইন্না আলা ফিরাকিকা লামাহজুনুন, তোমার থেকে আমরা জুদা হয়ে যাচ্ছি, তুমি আমাদের থেকে পৃথক হয়ে গেলে এতে আমরা শোকার্ত হয়েছি, এই বলে সম্বোধন করেছিলেন। এগুলো বলতে পারেন আপনি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলেন, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক বলতে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কষ্টের সময় আলহামদুলিল্লাহ, আর তার সাথে সাথে এই দোয়াটিও বলেছেন, এটিও বলেছেন, আপনি বলতে পারেন। আপনার ছেলে মারা গেছে, স্ত্রী মারা গেছে, আল্লাহ যা দিয়েছিলেন আল্লাহর জিনিস আল্লাহ নিয়েছেন, এবং তোমার তোমার থেকে আমরা পৃথক হওয়া বা তুমি আমাদের থেকে পৃথক হয়ে গেলে, আমাদেরকে ছেড়ে চলে গেলে এতে আমরা শোকে ভেঙে পড়েছি, আল্লাহ পাক তোমাকে যেন জান্নাতবাসী করে, বলুন, অসুবিধা নেই।